আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে তুলে ধরবো ব্ল্যাক বেঙ্গল ছাগল, দাম জানাবার চেষ্টা করব।
ষোলো হাজার,
দুটা ষোলো হাজার দুটা। কত বলে কাস্টমার?
তেরো হাজার করছে, তেরো হাজার, তেরো হাজার, তেরো করছে জোড়া, সাড়ে ছয় করে তেরো,
জোড়া। টার্গেট কত বিক্রি করার?
এই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার হলে ছাড়বেন টার্গেট বিক্রি করা। এটা বয়স কতদিন?
বয়স হলে আট মাস করে হইবে।
কি জাতের ছাগল?
এলা দেশি না, এলা দেশি করো, হ্যাঁ দেশি করে।
ব্ল্যাক বেঙ্গল। দেশি, ব্ল্যাক বেঙ্গলকে দেশি বলে।
হ্যাঁ
জি জি, ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কত দাম ভাইয়া?
চারিদিকে তেরো হাজার,
তেরো হাজার দাম, চাওয়া দাম। কত বলে কাস্টমার?
আট হাজার।
আট হাজার বলে কাস্টমার। কি জাতের ছাগল ভাইয়া?
দেশি ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল না? কত বিক্রি করার টার্গেট?
সাড়ে আট।
সাড়ে আট হাজার হলে বিক্রি করবেন টার্গেট। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। ভাই কত দাম ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এটা রাখছি তো আট হাজার।
আট হাজার চাওয়া দাম, আট হাজার।
না, চাওয়া দাম আট হাজার না,
কত
চাওয়ার দাম ছয় হাজার টাকা।
চাওয়া দাম? ছয় হাজার। ঠিক আছে। কত কত বলে কাস্টমার?
কাস্টমার চার, সাড়ে চার,
চার, সাড়ে চার হাজার বলে কাস্টমার। টার্গেট কত বিক্রি করার?
পাঁচ হইলে ছাড়ে দেবো।
পাঁচ হাজার হলে ছাড়বেন টার্গেট বিক্রি করার। কি জাতের ছাগল ভাইয়া?
এটা আপনার বজ্জাত,
বট জাত ছাগল, মানে ক্রস, ক্রস জাতের ছাগল।
মানে একটা বজ্জাত হয় সেটা। হ্যাঁ, জি, ওটাই।
আহ জি জি জি, ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিনটাই কি ছাগল?
খাসি ছাগল ভাই।
তিনটাই খাসি ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম?
তিনটায় তো বিশ হাজার চাচ্ছি।
তিনটা বিশ হাজার খাসি ছাগল। কি জাতের ছাগল?
হ্যাঁ, এলা দেশি, দেশি
ও দেশি, ব্ল্যাক বেঙ্গল।
দেশি।
দেশি ছাগলকে ব্ল্যাক বেঙ্গল বলে। হ্যাঁ, দেশি ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম কত? বিশ হাজার।
চাওয়া দাম বিশ,
চাওয়া দাম বিশ হাজার। কাস্টমার কত বলে?
এই আঠারো উনিশ ষোলো,
আঠারো উনিশ হাজার বলে কাস্টমার। কত টার্গেট কত বিক্রি করার?
বিশ হলে বেচবো, আর কম দেবো না।
মানে টার্গেট একবারে বিশ হাজার ফিক্সড, এক দরে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা ছাগল আনছেন?
এই তিনটে
তিনটা। এদিকে এটা তো দেখা যাচ্ছে না, কি ছাগল তিনটা?
তিনটে খাসি।
তিনটায় খাসি ছাগল। কত দাম রাখছেন?
দাম তো হলো নয় হাজার কইতেছি।
এক পিস নয় হাজার করে চাওয়া দাম।
হুম,
কাস্টমার কত বলে?
সাড়ে ছয়, ছয়,
সাড়ে ছয়, ছয় হাজার বলে। টার্গেট কত বিক্রি করার?
সাতের উপর হলে গেছাম।
সাত হাজার হলে একটা করে বিক্রি করবেন, এক পিস সাত হাজার করে। তিনোটা তো এক সমান না?
হুম, একটা ছোট।
কি জাতের? ব্ল্যাক বেঙ্গল না কি জাতের?
এলে এলে ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আ- আসসালামু আলাইকুম ভাই, কত দাম ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। দুইটা চাইছি ভাই বারো হাজার।
চাওয়া দাম বারো হাজার। কাস্টমার কত বলে?
এই কয় আট সাড়ে আট।
আট সাড়ে আট বলে। টার্গেট কত লাস্ট আপনার?
টার্গেট আমার দশ।
দশ হাজার হলে ছাড়বেন দুইটা।
হ্যাঁ,
আহ, দেশি ছাগল দুইটা।
দেশি বাসার।
বাসার নাকি ভাইয়া? বাসার দুইটা।
জি।
হুম, ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। চাচা ওয়ালাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম রাখছেন?
এটা দাম আছে বা বিশ হাজার।
চাওয়া দাম বিশ হাজার।
চাওয়া বিশ।
আহ, কত বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে পনেরো ষোলো।
পনেরো ষোলো।
ষোলো।
টার্গেট কত বিক্রি করার?
টার্গেট আঠারো হলে দিয়ে দেবো।
আঠারো হাজার হলে বিক্রি করবেন টার্গেট বিক্রি করার।
আঠারো হলে হ্যাঁ, বিক্রি করে।
হ্যাঁ, ওটা যে ওটা কার ছাগল? এটা ব্ল্যাক বেঙ্গল?
এটাও আমার আছে, ব্ল্যাক বেঙ্গল আমার।
ব্ল্যাক বেঙ্গল আপনার না? ওটা কত দাম?
এটার দাম ছয় হাজার বা ফিক্স দাম ছয় হাজার।
ছয় হাজার। ছয় হাজার করে ফিক্সড, ওটাই লাস্ট।
ফিক্স, ওইটা লাস্ট।
ঠিক আছে, বলার জন্য ধ- ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
ছয় হলে বেচবো, না হলে বেচবো না।
আসসালামু আলাইকুম দর্শক, এ পর্যন্ত ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন।